মেন রোডের পুরা জাম।
না, বেশি সময় দিচ্ছে এখানে।
প্রান্তিক স্টেশনে তো একটু দিবেই, প্রান্তিক স্টেশন না, কমলাপুর এখনো লাইন শেষ হয়নি।
ইয়াতে কমলাপুর যাবে না? ও তাহলে ঠিকই ঠিক আছে তো। এখন উল্টো দিকে যাবে।
ও আবার মনে করেছেন যে এখান থেকে কমলাপুর যায় না, কমলাপুর এখনো চালু হয়নি তো, হবে কমলাপুর পর্যন্ত হবে।
আমি তো ভাবছি কমলাপুর যাবে।
এরা দূরে থেকে আসে, রড্ডামের পরে। এর মধ্যে শয়তান বারোয়ান দেখা যাচ্ছে না এখান,
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়াবেন।
শয়তান বারোয়ান
Please stand clear of the door.
মাদার ছেলেরা বনের থেকে আইসে, কেউ কেউ এসে মারামারিও করে, হ্যাঁ বাঁশিও দেয়। এই যে এখনও একটি যাইত, আগে এটি বন্ধ করা উচিত, আগে এটি বন্ধ করা উচিত, তারপরে ভিতরে। কি এই গাড়িতে যাইতে চাইছিলেন,
এই আবার আসবে।
নিল না টাইমে, আবার আসছে আর একটা।